আমরা শুধু বলি যে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা ঘুষ খায়, দুর্নীতি করে, খারাপ কাজ করে। একটা সার্ভেতে দেখা গেছে যে বাংলাদেশে ছেষট্টি পার্সেন্ট সিক্সটি সিক্স পার্সেন্ট দুর্নীতি হয় বিআরটিএ তে। তারপরে আছে ভূমি মন্ত্রণালয়, আরো রিলেটিভ যে মন্ত্রণালয়গুলো আছে এই মন্ত্রণালয়গুলাতে ঘুষের লেনদেন হয়। এটা আপনার একটা সার্ভেতে প্রকাশ করছে। ঘুষ কেন হয়, ঘুষের লেনদেনটা কেন হয়? ঘুষের লেনদেন হওয়ার পিছনে আমাদের জন্মগত একটা কারণ রয়েছে। দেখেন, আমরা যারা উপমহাদেশে বড় হয়েছি, এই উপমহাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, এই উপমহাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি, তারা কিন্তু এক জাতির সংমিশ্রণে জন্মগ্রহণ করে নাই। এখানে বিভিন্ন জাতিসত্তার আবির্ভাব ঘটেছে, বিভিন্ন জাতি এখানে বংশবিস্তার করেছে। দেখেন, এখানে ফরাসি আসছে, ওলান্দাজ আসছে, ইংরেজ আসছে, পাকিস্তানি আসছে, ইন্ডিয়ান আছে, পর্তুগিজ আছে, বিভিন্ন জাতি এখানে তাদের বংশ বিস্তার করছে ব্যবসার কাজে। দুইশো আড়াইশো বছর ব্রিটিশরা এখানে রাজত্ব করে গেছে। এগুলা পর্যায়ক্রমে বিভিন্ন জাতিসত্তার মানসিকতা এখানে ঢুকে গেছে এই দেশটাতে। তো আপনি হুট করে এই দেশের কালচার, এই দেশের ঐতিহ্য, জীবন ব্যবস্থা কখনো পরিবর্তন করতে পারবেন না। চেঞ্জ আনতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে ধর্মীয় অনুভূতি ঠিক রাখতে হবে। দেখেন, মানুষ যদি ধর্মকর্মের দিকে অগ্রসর হয়, মানুষ যদি ধর্মকর্মের দিকে নিজেকে পরিচালিত করে, সে খারাপ কাজ থেকে অনেকটা দূরে থাকবে। দেখেন, যে নামাজ পড়ে আর যে বেনামাজি, তার মধ্যে পার্থক্য হলো নামাজি বেনামাজি চাইতে ভালো। যে মন্দিরে যায় আর যে মন্দিরে যায় না, যে যায় যে যায় না তার চেয়ে ভালো। এটাই তো। তো আমরা যদি ধর্মীয় বিষয়গুলা আমাদের ব্যক্তিগত লাইফে বা প্রফেশনাল লাইফে প্রবাহিত করতে পারি, আমরা ঘুষ, দুর্নীতি বিভিন্ন কাজ থেকে দূরে থাকতে পারবো। দেখেন, আপনি যখন নামাজ পড়বেন, আপনি যখন আল্লাহ ভীরু হবেন, আপনি যখন সৎকর্মে নিজেকে জড়িয়ে ফেলবেন, তখন আপনি দেখবেন আপনার ভিতরে একটা আলাদা অনুভূতি কাজ করবে, একটা ভালো লাগা কাজ করবে, একটা ভালোবাসা কাজ করবে যে আমি তো স্বল্প সময়ের জন্য এখানে আসছি, এই ঘুষ দুর্নীতি মানুষের হক মেরে এত কিছু সম্পদ করলাম, এই সম্পদ তো আমার সাথে কবরে যাবে না। এই কনসেপ্টটা যদি কারো মাথায় একবার ঢুকে, এই কনসেপ্টটা যদি কারো জীবন ব্যবস্থায় একবার প্রবেশ করে, সে কখনো খারাপ কাজ করতে পারে না, সে কখনো খারাপ কাজ করে করতে পারে না।
তো আমাদের জীবন ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে ধর্মের দিকে অগ্রসর হইতে হবে, ধর্মকর্মের দিকে মনোনিবেশ করতে হবে, দেন আমাদের জীবন ব্যবস্থা পরিবর্তন হবে। আদারওয়াইজ পরিবর্তন করা খুবই ডিফিকাল্ট হবে। সবাই তো এক মানসিকতার লোক না, আমরা জন্মগতভাবে বিভিন্ন জাতিসত্তার লোক, বিভিন্ন জাতি থেকে আসছি, বিভিন্ন লোকের কালচার আমাদের মধ্যে রয়েছে। সো আমাদের পরিবর্তন করতে হলে